নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সাথে আমি একটি ক্ষীর গোলাপজামের recipe শেয়ার করব। এখানে নিয়েছি আমি ক্ষীর, এখানে 250 গ্রাম ক্ষীর আছে, আর নিয়েছি সুজি আর ময়দা। ক্ষীরটাকে প্রথমে আমি একটু গ্যাসের চুলায় গরম করে নিচ্ছি। ক্ষীরটা এখন অনেকটা লিকুইড আছে, ক্ষীরটাকে আমি আর একদম খুব বেশি করে শুকনো করে নেব। ক্ষীরটা এখন অনেকটা লিকুইড আছে, ক্ষীরটাকে আর একটু একদম শুকনো করতে হবে। ক্ষীরের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ সুজি, মোট 2 চামচ সুজি আমি দিলাম। সুজিটা দিয়ে আরও 5 মিনিটের মতো ক্ষীরটাকে জাল দিতে হবে। ক্ষীরটা আমার জাল হয়ে দেখো প্যানের থেকে ছেড়ে আসছে। এই সময় ক্ষীরটাকে আমি নামিয়ে নিচ্ছি। ক্ষীরটা রেডি হয়ে গেছে, ক্ষীরটাকে নামিয়ে আমি ঠান্ডা করে নিচ্ছি। ক্ষীরটা ঠান্ডা হতে হতে আমি চিনির শিরাটা বানিয়ে নিচ্ছি। এখানে আমি 2 কাপ চিনি দিয়ে দিচ্ছি। 2 কাপ চিনির সাথে আমি 2 কাপ জল দিচ্ছি। আমি একটা পাতলা শিরা তৈরি করব। চিনির শিরাটা আমি একটা পাতলা শিরা তৈরি করব। এখানে আমি দুটো এলাচ থেতো করে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি অল্প লেবুর রস। লেবুর রস দিয়ে দিলে চিনির শিরাটা সহজে জমে যাবে না। হাতে একটা চিপচিপে লাগবে, তাহলে চিনির শিরাটা তৈরি হয়ে যাবে। চিনির শিরাটা আমার রেডি হয়ে গেছে। চিনির শিরাটাকে আমি গ্যাসের চুলাটা বন্ধ করে দিলাম। ক্ষীরটা আমার ঠান্ডা হয়ে গেছে, আমি একটা থালার মধ্যে নামিয়ে নিচ্ছি। একটু উষ্ণ গরম থাকতে হবে, একদম ঠান্ডা হলেও চলবে না। এখানে আমি অল্প ময়দা দিয়ে দিচ্ছি। প্রথমে আমি 1 চামচ ময়দা দিয়ে নিচ্ছি, প্রয়োজন হলে ময়দা একটু লাগবে। ময়দা দিয়ে আবারও ভালো করে মেখে নিচ্ছি। ময়দাটা দিয়ে আবার ভালো করে মেখে নিচ্ছি।
ময়দা দিয়ে খুব ভালো করে আবারও মেখে নিয়েছি। এখানে আমি নিয়ে নিচ্ছি অল্প বেকিং সোডা, হাফ চামচেরও কম বেকিং সোডা আমি নেব। এক চামচে 4 ভাগের 1 ভাগ আমি বেকিং সোডা নিয়ে নিলাম। এর সাথে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনির গুঁড়ো, একদম সামান্য পরিমাণ জল দিয়ে মিশিয়ে নিচ্ছি। এই ডোটার মধ্যে দিয়ে আরও ভালো করে মেখে নিচ্ছি। এখানে ক্ষীরটা আমি ব্যবহার করেছি গরুর দুধের, তাই এখানে আমি আলাদা করে ঘি ব্যবহার করলাম না। খোয়া ক্ষীর যদি তোমরা ব্যবহার করো তাহলে 1 চামচ বা 2 চামচের মতো ঘি দিয়ে নিতে হবে। আবার খুব ভালো করে মেখে নিয়েছি। অল্প অল্প করে নিয়ে আমি একটু ছোটো সাইজেরই করব। এগুলো তৈরি করার সময় কোনো রকম যেন ক্র্যাক না থাকে, কোথাও একটু ফাটল থাকলে সেটা আবার তেলে দিলে সাথে সাথে ছেড়ে যাবে। সবগুলো আমি তৈরি করে নিয়েছি। তেলটা আমি মিডিয়াম গরম করেছি। একে একে তেলের মধ্যে আমি গোলাপ জামুনগুলো ছেড়ে দিচ্ছি। দেখো একদমই কম আঁচে করতে হবে। হাতা বা খুন্তি দিয়ে না নেড়ে তেলটাকে ধরে আস্তে আস্তে ঘুরিয়ে দিতে হবে। তেলটা ভীষণ গরম, তাই খুব আস্তে করে ঘোরাতে হবে। গোলাপ জামুনগুলো আমার ভাজা হয়ে গেছে। এর থেকে বেশি ভাজলে কালো জাম হয়ে যাবে। এবার আমি আস্তে আস্তে নামিয়ে নিচ্ছি। সবগুলো গোলাপ জামুন আমি ভেজে নিয়েছি। এখন একটু গরম আছে, চিনি শিরাটা ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা চিনি শিরায় আমি গরম গোলাপ জামগুলো দিয়ে দিচ্ছি। যে কোনো একটা গরম হতে হবে আর চিনি শিরা, নাহলে গোলাপজাম। এখানে গোলাপ জামগুলো একটু গরম আছে। 3 থেকে 4 ঘন্টার জন্য আমি ভিজিয়ে রেখে দিচ্ছি।
3-4 ঘন্টা পর গোলাপ জামগুলোকে আমি রসের থেকে তুলে নিচ্ছি।
তৈরি হয়ে গেল আমার টেস্টি টেস্টি ক্ষীর গোলাপজাম। আমার এই ক্ষীর গোলাপজামের recipe টি তোমাদের কেমন লাগলো জানাবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট দিতে ভুলো না। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এখানেই রাখছি। টাটা।